বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আর সবাইকে অ্যাডেনিয়াম ফুলের শুভেচ্ছা, কারণ আমার গাছে আবারও অ্যাডেনিয়াম ফুটেছে। তো এই গাছ কখনোই আসলে ফুল ফোটা বাদ দেয় না, সব সময় ফুল ফুটতেই থাকে। কখনো দেখা যাচ্ছে ফুল ফুটে আছে, এর মধ্যে আবার ছোট্ট ছোট কড়ি শুরু করে দিয়েছে হওয়া। তো সব সময় ফুলের উপরেই থাকে গাছটা, এত ভালো। তো এতদিন কোনো ডালপালা হয়েছিল না, এখন আবার দুইটা শাখা বের হয়েছে। কিন্তু বিচি যে হবে, বীজ দিয়ে যে গাছ বুনবো সে বিচি হচ্ছে না, বা ফুলের বীজ হওয়ার কোনো সম্ভাবনাও দেখছি না, হয়তো বা আরও সময় লাগবে। যা হোক, গাছটা যে আমার এত ফুল দিচ্ছে এটার জন্যেই আমরা মহা খুশি। আর যেহেতু আমার বারান্দায় রৌদ্র পায় না, এর মধ্যে যে গাছে এত ফুল ফোটে। আর এদিকে আবার সকালের খানাপিনা কী দিয়ে শেষ করলাম, এই যে শাশুড়ি রান্না করা যে গোশটা দিয়েছিল সেটা গরম করে নিয়েছি। আর ভাতের সঙ্গে গোশ, কুরবানির গোশ, এটা খেতে খুবই মজা হয়েছে। আর গোশটা রান্না করাও খুব ভালো হয়েছিল, বেশ ঝাল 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 গোশ। আসলে গরুর গোশ একটু ঝাল হলে না হলে ভালো লাগে না, আর রুটি হলে আর একটু ভালো হতো, কিন্তু ভাতই রান্না করেছি। আর ভাত দিয়েই আমরা খেয়ে সাবার করে দিলাম। আর একটা প্যাকেট অবশ্য বিকালবেলা বের করলাম, কারণ এটা আবার রাতে রান্না করব, এটা দিয়ে রুটি দিয়ে খাওয়ার জন্যে কোরবানির গোশ রান্না করে খাবো। তো আমার শাশুড়ি যতগুলো গোশ দিয়েছে, অনেক গোশ দিয়েছে, তার মধ্যে আবার আবার চাচি শাশুড়িও এক প্যাকেট দিয়েছে ওর মধ্যে, হ্যাঁ সেটা আর আলাদা করে দেখাতে পারিনি। যা হোক, এক প্যাকেট বের করে ফেললাম রাতের খাবারের জন্য। আর এই যে আমার ছোট মেয়ের দিয়েছি, বড় মেয়ের দিয়েছি, ওর বাবা খাচ্ছে, সবাই খাচ্ছে। আর গোশটা খুবই খেতে ভালো হয়েছে। আর এই যে এরপরে এগারোটার দিকে আমরা নাস্তার জন্য আবার আম কেটেছি। আমগুলো কিন্তু আমার দেবর শিশির দিয়ে গেছে ঈদের দিনে, তো তখন কাঁচা ছিল, এখন পেকেছে। এত মিষ্টি আমগুলো, আমরুপালি আর ল্যাংড়া। তো আমরুপালির এই বড় আমটা এত বেশি কড়া মিষ্টি ছিল, যার কারণে আমি খেয়ে আবার বিচিটা বুনে দিয়েছি বারান্দায় একটা টবে, কারণ এটা গাছ হলে আমি বাড়িতে নিয়ে বুনবো। এত মিষ্টি। আর আমার গাছ বোনার খুবই শখ, যখনই আমি একটা মিষ্টি আম খাই তখনই মনে হয় কখন বুনবো, কিন্তু এখানে তো আর বোনার সেরকম ব্যবস্থা নেই। যা হোক, এর আগে আমি অনেক গাছ বুনেছিলাম, সেসব গাছে অবশ্য এখন আম ধরে বাড়িতে। আপার বাসায় থাকতে দইয়ের খুঁটিতে এরকম সুন্দর সুন্দর আম গাছ বুনেছিলাম। আসলে গাছ বোনা আমার খুবই নেশা। যা হোক, শিশিরকেও অনেক অনেক ধন্যবাদ এত মিষ্টি আম খাওয়ানোর জন্য। এদিকে আবার পাশের বাড়ির আন্টি কাঁঠাল দিয়ে গেছে, তার মেয়ের শ্বশুর বাড়ি থেকে কাঁঠাল এনেছে। আর এই যে মিষ্টিগুলো চারটা দিয়েছিল, বড় বড় গুল্লা। যা হোক, দুইটা সাবার করে দিয়েছি। আর এই যে লাড্ডু আর কালো জাম, এটা নিয়ে এসেছিলো আমাদের ভাগিনা হয় মণি।